এ মাঝি, যাবেন নি?
হ্যাঁ যামো।
1 ঘন্টার জন্য? হ্যাঁ।
হ্যাঁ 300 টাকা লাগবো।
আচ্ছা দেখি কয় টাকা আছে। সব মিলাই আমার কাছে 250 টাকাই আছে।
আচ্ছা 200 টাকাই লন,
আচ্ছা তাহলে আপনি একটু দাঁড়ান, আমি আসতেছি।
দেরি হইব নি?
আরে না না, 5 মিনিট।
আচ্ছা ঠিক আছে, আমি নৌকাটা রেডি করি।
মাঝির বাড়ি কই?
এই তো দাঁড়িয়ে বিলাইছড়ি।
বিলাইছড়ি? কিন্তু কথা শুনে তো মনে হয় না।
হ্যাঁ আমরা মেঘনার পাড়ের মানুষ। ভোলা।
ওহো, বরিশাল।
না না, বরিশাল তো বিভাগ, আমরা ভোলায়া। বরিশালের কোনো কিছুই আমগুলোকে মিল নেই। আপনার দা?
আমি চিটাগাংয়েরই।
ও তো এই কাপ্তাই থেকে এবারেই প্রথম?
এবারই প্রথম, এবারই শেষ।
মানে বুঝলাম না স্যার, এবারই শেষ মানে? কি কন, কত সুন্দর জায়গা, বারবার আসার মতো।
বারবার কি আর আসা হবে? এখানেই আমি থেকে যাব হাজার বছর।
স্যার কি কবি টবি নাকি?
কবি না, তবে কবিতা পছন্দ করি।
ও
শোনো মাঝি, আমি এখানে আসছি মরতে।
স্যার কি হাসাই কইতাছেন মরবেন?
হ্যাঁ, আমি সিরিয়াস, তবে ভয় নেই, আমি আপনার নৌকা থেকে লাফ দেব না। আমার অনেক দিনের ইচ্ছা খুব সুন্দর একটা জায়গায় আমার মরতে হবে।
তাহলে স্যার সিঙ্গারাগুলি আপনি খেয়ালন, এতগুলি সিঙ্গারা আমি খেতে পারুম না।
তোমার কি জানতে ইচ্ছা হয় না আমি কেন মরতে চাই?
আপনার মরতে ইচ্ছা করছে এটা এখন আপনার নিজের ব্যাপার, এটা আমার জানি না লাভ কি।
লাভ আছে, তবে তোমার লাভ না হলেও আমার লাভ আছে। জানো, মানুষ সারা জীবন এমন কাউকে খুঁজে বেড়ায় যাকে মনের সব দুঃখ খুলে বলতে পারে, কিন্তু আসলে সে পায় না। যাও দু একজন পায়, তারাও দুর্বলতার সুযোগ নেয়।
তা অবশ্য আপনি ঠিক কইছেন।
মনের দুঃখগুলো পরিচিত কাউকে না বলাই ভালো। এই যে ধরেন, আপনার সাথে আমার আর কোনো দিনই দেখা হবে না। অনার্স শেষ করেই চাকরি খুঁজতেছিলাম, পেলাম না। সাথের বন্ধুরা কেউ বা চাকরি বাকরি করতেছে, কেউ বিদেশে গিয়ে পড়ালেখা করতেছে, কেউ বা ভালো ভালো কাজ করে অ্যাওয়ার্ড পাচ্ছে। ফেসবুকের ওয়ালে তাদের ছবিগুলো দেখলে খুব অসহায় লাগে। ফেসবুক চিনেন?
হ, ওই মোবাইলের দোকানদার সেলিম একটা আমার অ্যাকাউন্ট খুলে দিছিল।
যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল তারও বিয়ে হয়ে গেল গত পরশু। তাদের ফ্যামিলির ডিমান্ড বাড়ি গাড়ি, নামি দামি চাকরি। আমার কিছুই হলো না।
পরিবারের সবাই তুচ্ছতাচ্ছিল্য করে, মনে হয় আমি মরে গেলেই তারা সবাই খুশি। আপনার কি কখনো এরকম মনে হয়েছে?
হয় না আবার, এ তো প্রত্যেক দিনই মনে হয়। যখন টাকা পয়সা থাকে না তখন আরো বেশি মনে হয়। তাই বউটা যখন দুবাই কাম করে এক পোলার লাগে ভাইগা গেছিল, তখন আরো বেশি মনে হয়েছে। তখন আইছিলাম এই লেকের পানিতে ডুববা মরতে। আয়া জিম মাইরা বয়ে আছিলাম অনেকক্ষণ। স্যার চোখটা বন্ধ করে দেখেন, এই যে এত সুন্দর দুনিয়া, আল্লাহর এত সব নিয়ামত রাইখা কেমনে মরি স্যার?